এক দেশে এক জালেম বাদশাহ ছিল। তার সৈন্যবাহিনী, প্রাসাদ, ধনরত্নের পাহাড় সবই ছিল, কিন্তু তার মনে এক বিন্দুও দয়া ছিল না। রাজ্যের প্রজারা সারাদিন ঘাম ঝরিয়ে যা উপার্জন করত, তার সিংহভাগই রাজার সৈন্যরা কেড়ে নিত। প্রজারা ক্ষুধায় কাঁদত, তবুও বাদশার সম্পদের তৃষ্ণা মিটত না। রাজ্যকোষে ছিল সোনা, রূপা, হীরক মাণিকের অঢেল ভাণ্ডার। তবুও রাজা বলতো, এখনো যথেষ্ট নয়, আমাকে সবার চেয়ে ধনী হতে হবে। দিন দিন সৈন্য আর কর আদায়কারীরা প্রজাদের রক্তচোষা হয়ে উঠল। কেউ প্রতিবাদ করলে তাকে ভয়ঙ্কর শাস্তি পেতে হতো। প্রতিদিন সকালে রাজার প্রথম কাজই ছিল রাজ্যকোষে প্রবেশ করা। সোনাদানা, রূপা, হীরার পাহাড় দেখে সে বুক ভরে আনন্দ নিত। তার পৈশাচিক হাসিতে পুরো রাজ্যকোষ কেঁপে উঠত। রোজকার মতোই এক ভোরে রাজা আবার রাজ্যকোষে প্রবেশ করলেন। সেদিন রাজা ভুল করে জুতা পরেই ভেতরে চলে গেলেন, এমনকি ভুলে গেলেন দরজা বন্ধ করতে। সে ভেতরে গিয়ে ধনরত্নের স্তূপে মজে রইলেন। দেহরক্ষী ভেবেছিল রাজা হয়তো বেরিয়ে গেছেন, তাই বাইরে থেকে দরজায় তালা মেরে দিল। কিছুক্ষণ পর রাজা ফিরে এলো দরজার সামনে। দরজা টানতে গিয়ে টের পেলেন বাইরে থেকে তালাবদ্ধ। তিনি ধাক্কা দিলেন, চিৎকার করলেন, কিন্তু প্রাসাদের নিয়ম অনুযায়ী রাজ্যকোষের কাছে কাউকে যেতে দেওয়া হতো না, তাই তার আর্তনাদ কেউ শুনল না। ব্যর্থ রাজা ফিরে গেলেন ধনরত্নের স্তূপে। প্রথমে তিনি ধৈর্য ধরলেন, ভাবলেন কেউ না কেউ তো আসবেই। কিন্তু দিন পেরিয়ে গেল, কেউ এলো না। তৃষ্ণায় জিভ শুকিয়ে গেল, ক্ষুধায় শরীর কাঁপতে লাগল। চারপাশে কেবল সোনা, রূপা, মণিমুক্তা, কিন্তু কোথাও এক ফোঁটা জল নেই। তিনি সোনার স্তূপের উপর পড়ে ছটফট করতে লাগলেন। কখনো সোনার মুদ্রা তুলে বলতেন, তুমি কি আমার তৃষ্ণা মেটাবে? কখনো হীরার দিকে তাকিয়ে হাহাকার করে বলতেন, আমার প্রাণ বাঁচাও। শেষমেশ যখন বুঝলেন আর বাঁচবেন না, তিনি নিজের আঙুলে কামড় দিয়ে রক্ত বের করলেন আর দেয়ালে লিখলেন, হে মানুষ, আমার মতো লোভী হয়েও না। আমি প্রজাদের হক কেড়ে নিয়েছি। আজ পাহাড় সম ধনের মাঝে আমি মরে যাচ্ছি ক্ষুধা আর তৃষ্ণায়। আমার মৃত্যু দেখে শিক্ষা নাও। তার হাত কাঁপতে কাঁপতে থেমে গেল। রত্নের ঝলকানির ভেতর নিথর হয়ে রইল রাজা। দিনের পর দিন কেটে গেল, বাদশা বেরোল না। প্রাসাদে শোরগোল উঠল, বাদশা কোথায় গেলেন? সৈন্যরা, দাসেরা, মন্ত্রীরা চারদিকে খোঁজাখুঁজি করল, কেউ জানল না রাজা কোথায় গেছেন। প্রজাদের মধ্যে ফিসফাস শুরু হলো, হয়তো আল্লাহর গজবে পড়ে হারিয়ে গেছেন, হয়তো কোথাও গোপনে লুকিয়েছেন। দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস কেটে গেল, রাজা আর ফিরে এলেন না। রাজ্যে তো শূন্য থাকতে পারে না, তাই রাজসভা সিদ্ধান্ত নিল, বাদশাহ যেহেতু নিরুদ্দেশ, তার বড় ছেলে আহমদ সিংহাসনে বসবে।
আহমদ ছিলেন বাবার সম্পূর্ণ বিপরীত স্বভাবের, দয়ালু, ন্যায়বান, প্রজাদের প্রতি ভালোবাসা ছিল তার মনে। তিনি সিংহাসনে বসে প্রথমেই ঘোষণা দিলেন, আমি বাবার মতো লোভ করব না, আমি প্রজাদের কষ্ট লাঘব করব। প্রজারা আনন্দে কেঁদে ফেলল। কিছুদিন পর আহমদ রাজ্যকোষ খোলার নির্দেশ দিলেন। বহু মাস পর দরজা খোলা হলো। ভেতরের দৃশ্য দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। সোনার স্তূপের পাশে পড়ে আছে কঙ্কাল, তাতে বাদশার রাজচিহ্নিত পোশাক, দেয়ালে রক্ত দিয়ে লেখা কিছু বাক্য এখনো স্পষ্ট। হে মানুষ, আমার মতো লোভী হইও না। আমি প্রজাদের হক কেড়ে নিয়েছি। আজ পাহাড়সম ধনের মাঝে আমি মরে যাচ্ছি ক্ষুধা আর তৃষ্ণায়। আমার মৃত্যু দেখে শিক্ষা নাও। দৃশ্য দেখে প্রজারা আঁতকে উঠল। আহমদ কেঁদে ফেললেন। তিনি প্রজাদের সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমার পিতা লোভে অন্ধ হয়ে অসহায়দের সম্পদ কেড়ে নিয়েছিলেন। শেষে সেই সম্পদই তার কবর হয়েছে। আজ থেকে এই রাজ্যকোষ গরিবদের, এতিমদের, অভাবীদের জন্য উন্মুক্ত থাকবে। তাদের মুখের হাসি হবে আমার রাজ্যের আসল সম্পদ। প্রজারা আনন্দে সিক্ত হল। রাজ্য ভরে উঠল শান্তি আর সুখে।